আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা তাকবীরে তাশরীক নাম শুনেছি। তো এই জিনিসটা কি এবং কখন পড়া দরকার, এটার প্রয়োজনীয়তা কি, সে বিষয়ে কথা বলবো। প্রথম কথা হচ্ছে তাকবীরে তাশরীক হচ্ছে ৯ জিলহজ ফজর থেকে, ফজর নামাজ থেকে ১৩ জিলহজ আসর নামাজ পর্যন্ত মোট ২৩ ওয়াক্ত নামাজে শেষে নির্দিষ্ট কতগুলো আল্লাহর জিকির, এগুলো করাটাই হচ্ছে তাকবীরে তাশরীক। তো সেগুলো কি এবং কখন পড়া দরকার আমরা একটু আলোচনা করছি। প্রথম কথা হচ্ছে যে এই তাকবীরে তাশরীকগুলো বলা হচ্ছে ওয়াজিব, যে কারণে আমাদেরকে অবশ্যই খুব স্মরণ করে গুরুত্ব সহকারে এই তাকবীরে তাশরীকগুলো বলা উচিত। তাকবীরে তাশরীকগুলো কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো প্রত্যেক ৯ জিলহজ ফজর থেকে ১৩ জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পড়া হচ্ছে ওয়াজিব। কোথাও কোথাও অনেকে তিনবার পড়ে থাকেন, যদি সেটা ওয়াজিব বা সুন্নত নয়, তবে অনেক ক্ষেত্রে পড়া যেতে পারে, তবে একবার বলা হচ্ছে ওয়াজিব। তো এই তাকবীরে তাশরীকের ক্ষেত্রে আমরা যদি স্মরণ করে না পড়ি তাহলে অবশ্যই আমরা গুনাহগার হয়ে যাব। এজন্য স্মরণ করে এবং গুরুত্ব সহকারে এটা পড়া দরকার। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের জীবনীতে এগুলো পাই যে তারা খুব বেশি আল্লাহর যেই তাকবীর বলতেন, এবং আমরা জানি যে এই হজের কার্যক্রমের সময়গুলোতে তাকবীর পড়া হয়। সব কিছু মিলিয়ে এই আমাদের যারা আমরা এখানে আছি, আমরা এই তাকবীরের তাশরীকগুলো বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।